Dear viewer, Multi Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আমি আজকে আপনাদের বলবো কিভাবে আপনারা নিজের নাম দিয়ে Dj Song বানাবেন। এর জন্য আপনাদের একটি অ্যাপ ডাউনলোড করতে হবে আর আপনার নিজের নামের একটি সাউন্ড তৈরি করতে হবে। তো চলুন শুরু করি। ভিডিওটি শুরু করার আগে একটি কথা, এখনো পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা এক্ষুনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর হ্যাঁ, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আর বন্ধুগণ, একটি ছোট্ট কথা, আমি প্রায়শই আপনার অ্যাপের যে লিঙ্কগুলো সেটা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিই। তো ভিডিও ডিসক্রিপশন বক্স অনেকে হয়তো জানেন না, তো সেটা আমি দেখাচ্ছি, আর অনেকে জানেন। মনে করেন এটা আমার ভিডিও, তো আপনার ভিডিওটা ঠিক এরকম দেখতে পাবেন। এই যে আপনার টাইটেলটা দেখতে পাচ্ছেন, ভিডিও টাইটেল, তার ডান দিকে দেখুন এইখানে আপনার একটা ত্রিভুজ আছে। তো এখানে ক্লিক করবেন, ক্লিক করলে আপনার এটা ভিডিও ডিসক্রিপশন বক্স পেয়ে যাবেন। তো এখানে আপনার এখানে যেমন আপনার আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ইয়াটা আছে, আপনার পরে যে লিঙ্ক, আপনার একটা লিঙ্ক আছে দেখতে পাচ্ছেন আমার চ্যানেলের চ্যানেলের। তো এরকম আপনার অ্যাপের আপনার লিঙ্ক পেয়ে যাবেন। তো সেখানে ক্লিক করে আপনারা ব্রাউজার সিলেক্ট করে সরাসরি অ্যাপ ডাউনলোড করতে পারবেন। তো এটাই বলার ছিল আপনাদের। তো চলুন শুরু করি। ফার্স্ট যেটা করব, আপনার নামের আপনার সাউন্ড তৈরি করতে হবে আপনার নিজের নাম দিয়ে। তো তার জন্য আপনাদের একটা ব্রাউজার সিলেক্ট করতে হবে। ক্রোমে যাচ্ছি, তো ক্রোমে গিয়ে এখানে আপনারা সার্চ করবেন, লোডিং হতে একটু সময় নিচ্ছে। এখানে সার্চ করবেন sound of text, sound of text এদিকে সার্চ করবেন। সার্চ করলে আপনার যেই যে ফার্স্ট দেখাচ্ছে sound of text dot com, এই জায়গাটা, তো এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে সেম এরকম ইন্টারফেস হবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন টেক্সট আর ল্যাঙ্গুয়েজ। তো আপনারা এখানে আপনার নিজের যে নামটা সেটা দেবেন, যে আপনার যেই নামটা সেটাই আপনারা এখানে ইউজ করবেন। তো তার আগে ডিজেটা আপনার ডিজেটা লিখবেন, ডিজে। তো আপনার নাম যেটা আপনি সেটাই দেবেন। তো আমি একটা নাম দিচ্ছি ডিজে, সাপোজ আমি রাজা দিলাম, ডিজে রাজা। এখানে আপনার ল্যাঙ্গুয়েজটা নিজের মন মতো দিতে পারবেন, যে কোনো ল্যাঙ্গুয়েজ, এখানে প্রচুর ল্যাঙ্গুয়েজ আছে। তো আমি এখানে হিন্দিটা সিলেক্ট করছি, যে হিন্দি হিন্দি সিলেক্ট করলাম। তারপরে সাবমিটে ক্লিক করবেন। তো সাবমিটে ক্লিক করলে একটু সময় নেবে, তারপর আপনার সাউন্ডটা তৈরি হয়ে যাবে। তো অলরেডি দেখতে পাচ্ছেন শুরু হয়ে গেছে। এখন এটা আমি প্লে করে যদি শুনি,
D J Raja.
এটা প্লে হয়ে গেছে, আপনার প্লে করে শোনালাম। এখন আমি এটা সেভ করে নেবো। তো সে আপনার ডাউনলোড করার জন্য সেভে ক্লিক করবেন। ডাউনলোড স্টার্টিং হয়ে গেছে, এটা আপনার ডাউনলোড কমপ্লিট। এরপর আপনাদের একটি অ্যাপ ইনস্টল করতে হবে। অ্যাপটির নাম হলো Cross ডিজে প্রো। তো এটা আপনার প্রো ভার্সন, যদি প্লে স্টোর থেকে ডাউনলোড করেন তার জন্য আপনাদের টাকা লাগবে। তো আপনারা টাকা দিয়ে ডাউনলোড করবেন না, ফ্রিতে ডাউনলোড করার জন্য ইউসি ব্রাউজারে গিয়ে এখানে জাস্ট লিখবেন Cross D J pro A P K download. এটা লিখে সার্চ করলে আপনার ওখানে আপনার এই অ্যাপ অ্যাপটি সহজেই পেয়ে যাবেন, ওখান থেকে ইনস্টল করবেন। আর আমি তো বললাম আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে অ্যাপটির আপনার লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে সহজে প্রো ভার্সনটা ডাউনলোড করতে পারবেন। তো আপনার ডাউনলোড হয়ে গেলে আপনারা এটা ওপেন করবেন। আমি এখন ওপেন করছি। তো ওপেন হয়ে গেলে এই যে সেম এরকম ইন্টারফেস দেখাচ্ছে। এখন দুটো আমার আপনার সাউন্ড সিলেক্ট করতে হয়। একটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন আমার বাঁদিকে একটা, আর আরটা হচ্ছে ডান দিকে, দুটো ডিস দেখাচ্ছে আপনার। তো আমি এখন বাঁদিকে গান সিলেক্ট করার জন্য উপরে যে বাঁদিকের উপর যে আইকন প্লাস আইকন, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে আমার সমস্ত গান, এই যে সং প্লে প্লে লিস্ট যেখানে আছে সং, তো আমি সংটা সিলেক্ট করাই ছিল, তো এখানে সব গানগুলো শো করবে। তো আমি ফার্স্ট একটি গান এখান থেকে নিয়ে নিচ্ছি, এটা নিলাম নর্মাল একটা আপনার এটা ডিজে, তো আমি নিয়ে নিলাম। তারপর নেক্সট যেটা করতে হবে আমাকে, আমার যে সাউন্ড সেটা নিতে হবে ডান দিকে। তো ডান দিকে নেওয়ার জন্য এখানে আপনার সেম প্লাস চিহ্ন দেখতে পাচ্ছেন, এখানে আমি ক্লিক করব। তো ক্লিক করলে আমার যে ডিজে রাজা বলে সাউন্ডটা আমি ডাউনলোড করছি সেটা এখান থেকে খুঁজতে হলে অনেক সময় লাগবে, সেজন্য আমি ফোল্ডার ওয়াইজ যাবো, ফোল্ডার গিয়ে খুঁজে নেবো। ডাউনলোড, হ্যাঁ এই তো পেয়ে গেছি ডিজে রাজা। তো দুটো আপনার কমপ্লিট, একটা গান একটা আমার সাউন্ড। তো এখন আমি দুটোই প্লে করতে, গানটা আগে প্লে করে তারপর আমার সাউন্ডটা দিতে পারি, এরকম হতে পারে। আর এই যে আপনার এই যে এক বাটন দেখতে পাচ্ছেন, এখানে আপনার দুটো গানের যে সাউন্ড সেটা একদম সমান করা আছে। তো আমি এখন চাইবো যে আমার যে নামের যে সাউন্ড সেটা সাউন্ডটা বেশি হোক, লাউডলি হোক, তার জন্য আমি এটা এই যে একটু কমিয়ে দেবো। দেন কি করব, এখানে একটু যাব, তারপর আমি এগুলো একটু বাড়িয়ে দেবো, এই যে। তারপর আপনার এই যে গিয়ার বাটন আছে দেখুন, সেটিংস, এই যে সেটিংস, সেটিংসে যাব। সেটিংসে গিয়ে এখানে লেখা আছে যে এ গেন বি গেন, যে গেন এ আর বি। তো এটা সরি, এই যে বি গেন সেটা আমি বাড়িয়ে নেব। এটা আপনার একটু সময় বাড়াতে একটু অসুবিধা হচ্ছে, যাক, বেড়েছে। আর এখানে আপনার যে একটি অপশন আছে সেটা হচ্ছে আপনার রেকর্ড। তো আপনি গানটা প্লে করার আগে এই যে রেকর্ড আছে এখানে, এই যে রেকর্ড, এখানে এসে একবার ট্যাপ করবেন, তাহলে এটা রেকর্ড হয়ে যাবে। তো আমি এই যে রেকর্ড এখানে ক্লিক করে দিলাম, আমার গানটি সিলেক্ট হবে। এখন আমি গানটা প্লে করব। তো প্লে করার জন্য এখানে আপনার যে প্লে বাটন, এই যে এখানে ক্লিক করবেন, ক্লিক করলে প্লে হবে। গানটা যখন প্লে হবে তখন আপনার এখানে আপনার প্লে করতে পারেন বা কিউ, ওই কিউটাকে লং প্রেস করবেন, তাহলে আপনার সাউন্ডটা হবে।
D J Raja,
তবে এখন গানটা প্লে করব, আপনারা শুনতে পাবেন।
D J Raja, D J Raja, D J Raja, D J Raja, D J Raja.
তো এইভাবেই আপনারা গানের আপনার শুরুতে হোক মিডিলে হোক, মানে গান চলাকালীন আপনার নিজের নামটি দিতে পারবেন, আর সেটা আপনার রেকর্ড হতে থাকবে। এই যে গিয়ার বাটন, এখানে ক্লিক করছি, রেকর্ড অলরেডি হয়ে গেছে। তো এটা আপনার ফোল্ডারে দেখবেন এর Cross ডিজে প্রো এর নিজস্ব একটা ফোল্ডার তৈরি হবে, সেখানে আপনার রেকর্ডিংটা পেয়ে যাবেন। সেটা আপনার একদম এমপি থ্রিতে তৈরি হয়ে যাবে। তো সেখান থেকে আপনারা সেখানে গিয়ে বাজাতে পারবেন। আর আপনার এই অ্যাপটির আরও অনেক কাজ আছে, সেগুলো আমি এখন দেখাচ্ছি না, কারণ ভিডিও টিউটোরিয়ালটি বড় হয়ে যাবে, সেগুলো আপনারা নিজেরা দেখে নেবেন। আজকে আপাতত এটুকুই বলা ছিল। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন।